সচিবালয়ে আগুন ধরানো হলো। এই সচিবালয়ে আগুনটা কারা ধরালো? নির্দিষ্টভাবে দুইটা মন্ত্রণালয় ধরানো হলো এবং এটা যে রয়ের এজেন্ট আমাদের ভিতর ঢুকে আমাদের লোক দিয়ে এই কাজগুলো করাচ্ছে, এটা আমরা নিশ্চিত। এবং এই লোকগুলোকে বেছে বেছে আমরা যদি প্রতিটা মন্ত্রণালয়, প্রতিটা স্থান, প্রতিটা প্রতিষ্ঠান থেকে আমরা চিহ্নিত করে বের করতে সক্ষম না হয়, আগামী দিনে আমাদের এই রাজনীতি করা খুবই দুরূহ হয়ে যাবে। আমি আমাদের নেতাকর্মীদের সর্বদা একটি কথা বলি যে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, যারা ক্ষমতালোভী, অর্থলোভী, তারা আমাদের দলের ভিতরে ঢুকে আমাদের দলের ভিতরে বিশৃঙ্খলা করে তারা ফায়দা নেওয়ার চেষ্টা করবে। নতুন একটা বাংলাদেশ গড়বার জন্য যত রকম কার্যকর ভূমিকা পালন করা দরকার, সবগুলো একত্রিশ দফার ভিতরে আছে। এর থেকে যেন আমরা আমাদের দেশকে বাঁচাতে পারি।